আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি বৃষ্টির দিনের স্পেশাল মিক্সড সবজি ডাল খিচুড়ি রান্না করব। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা হাতের কাছে যা যা সবজি আছে তা দিয়ে এই খিচুড়িটা রান্না করতে পারবেন। আমি আজকে দুই রকম ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো এক রকম ডাল দিয়েও খিচুড়িটা রান্না করতে পারবেন। খুবই মজা হয়, ছোট বড় সবাই খুব পছন্দ করে। তো চলুন দেখিনি বৃষ্টি স্পেশাল মিক্সড সবজি ডাল খিচুড়ি রেসিপিটি। মিক্সড সবজি ভুনা খিচুড়ি রান্না করতে এখানে আমি হাতের কাছে যা যা সবজি পেয়েছি তাই নিয়েছি। নিয়েছি পটল, ঢেঁড়স, গাজর, চিচিঙ্গা, পেঁপে, বরবটি এবং একটা টমেটো। এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ পটল, 1 কাপ পরিমাণ ভিন্ডি বা ঢেঁড়স, 1 কাপ পরিমাণ গাজর, 1 কাপ পরিমাণ চিচিঙ্গা, 1 কাপ পরিমাণ পেঁপে এবং 1 কাপ পরিমাণ বরবটি আর একটা টমেটো। আর খিচুড়িটা রান্না করতে আমি দুই রকমের ডাল ব্যবহার করব। এখানে আমি নিয়েছি 1/3 কাপ পরিমাণ মুগ ডাল আর আধা কাপ পরিমাণ মসুরের ডাল। আর সেই সাথে নিয়েছি আধা কেজি পরিমাণ ভাতের চাল। এখানে আমি বাঁশফুল চাল নিয়েছি। যে কোনো ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করা যাবে। এবারে চলে যাচ্ছি চুলায়। প্রথমে আমি মুগ ডালটা ভেজে নিব। চুলায় একটা ফ্রাই প্যান বসে এর মধ্যে দিয়ে দিলাম মুগ ডাল। এবার চুলাটা অন করে ভাজতে থাকবো। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ভাজবো। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না ডালের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে যায় এবং সুন্দর একটা ডাল ভাজার ঘ্রাণ চারপাশে ছড়াতে থাকে। ডালের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেলে এবং চারপাশে ডালের ঘ্রাণ ছড়াতে থাকলে এ পর্যায়ে দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। পানির মধ্যে ডালটাকে ভিজিয়ে রাখবো 10 মিনিট। 10 মিনিট ভিজিয়ে রেখে তারপর আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিব। এরই মাঝে আমি চালের মধ্যে মসুরির ডালটা মিলিয়ে এটাও পানিটা একদম স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত ধুয়ে নিব। বারবার পানি পাল্টিয়ে ঘষে ঘষে ধুয়ে নিব। ধুয়ে তারপর একটা স্ট্রেনারে ছেঁকে নিব। এভাবেই আমি ঘষে ঘষে পানি পাল্টিয়ে পাল্টিয়ে পানিটা স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত ধুয়ে নিব। ধুয়ে নিলাম, পানি স্বচ্ছ হয়ে গেছে। এবারে আমি চাল আর ডালকে একটা স্ট্রেনারে ছেঁকে নিব। একই সাথে মুগ ডালটাকেও আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, 10 মিনিট হয়ে গেছে। এই পদ্ধতিতে যদি মুগ ডালটা ভেজে তারপরে 10 মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে খিচুড়িতে ব্যবহার করা হয় তাহলে কিন্তু ডালটা একদম নরম হয়ে যায় আর সবকিছু সেদ্ধ হওয়ার সাথে সাথে মুগ ডালটাও সেদ্ধ হয়ে যায়। আর তাছাড়া যদি আগেই ভেজে রাখা হয় তাহলে কিন্তু মুগ ডালটা সহজে সেদ্ধ হয় না। দেখা যায় খিচুড়ি রান্না ঠিকই হয় কিন্তু মুগ ডালটা ভালো করে সেদ্ধ হয় না, তখন খিচুড়ির টেস্টটা একদমই বাজে হয়ে যায়। এই পদ্ধতিতে যদি মুগ ডালটা আগে ভিজিয়ে রেখে তারপরে খিচুড়ির সাথে ব্যবহার করা হয় তাহলে ডালটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়। তো আমার চাল ডাল রান্না করার জন্য একদম রেডি। এবারে চলে যাব চুলায় রান্নাটা শুরু করতে। কড়াইতে দিয়ে দিব রান্নার তেল। দিয়ে দিব প্রথমে 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা যে কোনো রান্নার তেল দিয়ে রান্নাটা করতে পারবেন। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ লবণ। এবার দিয়ে দিব পেঁপে।
গাজর এবং চিচিঙ্গা। এই সবজিগুলো সেদ্ধ হতে একটু দেরি হয়, একটু সময় লাগে, তাই এই সবজিগুলো আগে দিলাম। দিয়ে আমি 3 মিনিটের মতো ভেজে নিব। চুলার আঁচটা হাইতে দিয়ে ভেজে নিব। পেঁপে, গাজর আর চিচিঙ্গা 3 মিনিট ভেজে নিলাম হাই হিটে। এবার যোগ করব পটল, বরবটি এবং ঢ্যাঁড়স। এবার আরও 3 মিনিট ভেজে নিব সবগুলো সবজি একসাথে। সবগুলো সবজি দিয়ে আমি টোটাল 6 মিনিট ভাজলাম। এবার চুলাটা বন্ধ করে দিয়ে সবজিগুলো তুলে নিব। এভাবে সবজিগুলোকে আগে যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে সবজিগুলো রান্নার পর এরকম সবুজ কালারটা অটুট থাকবে এবং খেতেও মজা হবে। ভাজতে ভাজতেই কিন্তু সবজিগুলো একদম সেদ্ধ হয়ে যায়। আমি একটু দেখাচ্ছি, পেঁপেটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। পেঁপেটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, বাকিগুলোও সেদ্ধ হয়ে গেছে, কারণ পেঁপেই কিন্তু শক্ত সবজি, সেদ্ধ হতে কিছুটা সময় নেয়। সবগুলো সবজি তুলে নিলাম। এবার রয়ে যাওয়া তেলের সাথে দিয়ে দিব আরও 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা গরম করে নিব ভালো করে, যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করছি। চুলাটা আবার জ্বালিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিব 2টি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, 3 টুকরা দারচিনি, 4টি ছোট এলাচি, একটি বড় এলাচি, আধা চা চামচ পরিমাণ আস্ত জিরা। গরম মশলায় ফোড়ন আসা পর্যন্ত অপেক্ষা করব। গরম মশলায় ফোড়ন এসে গেলে দিয়ে দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 3টি চিড়ে নেওয়া কাঁচামরিচ। এবার পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিব, পেঁয়াজের কালারটা হালকা লাল হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজের কালারটা হালকা লাল হয়ে গেলে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটাকে 1 থেকে 1.5 মিনিট ভেজে নিব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুন বাটাটা দিয়ে 1.5 মিনিট ভেজে নিলাম। এ পর্যায়ে যোগ করব স্বাদ মতো লবণ। আমি 1.5 টেবিল চামচের মতো লবণ দিচ্ছি। 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া। নেড়ে চেড়ে মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিব আধা কাপ পরিমাণ পানি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব ধুয়ে ছেঁকে রাখা চাল ডাল। চাল এবং ডালকে মশলার সাথে নেড়ে চেড়ে 4 মিনিটের মতো ভেজে নিব। 4 মিনিট ধরে সুন্দর করে ভেজে নিলে খিচুড়িটা ঝরঝরা হবে। 4 মিনিট ধরে আমি চাল ডালকে ভেজে নিলাম। যখন দেখা যাবে যে চাল এবং ডালের মিশ্রণটা এরকম একটার সাথে একটা লেগে যাচ্ছে লেগে যাচ্ছে এরকম অবস্থা হবে এবং হাঁড়ির মধ্যে চাল ভাজার একটা শনশন আওয়াজ হবে, তখন বোঝা যাবে যে ভাজা হয়ে গেছে। তবে সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে 4 মিনিট ভেজে নেওয়া, তাহলে আর এত কিছু বোঝার প্রয়োজন পড়ে না। তো আমি 4 মিনিট ভেজে নিলাম। এবারে যোগ করব পানি। 1, 2, 3। মেজারমেন্ট কাপের 5 কাপ পরিমাণ পানি যোগ করলাম, তার মানে 1.25 লিটার পরিমাণ পানি যোগ করলাম। যেহেতু এখানে আমি আধা লিটার পরিমাণ চাল, আধা কাপ মসুরের ডাল আর 1/3 কাপ পরিমাণ মুগ ডাল ব্যবহার করেছি। সেই সাথে সবজি আছে, সবজিগুলি যেহেতু আমি প্রায় সেদ্ধ করে নিয়েছি, সবজির জন্য খুব বেশি পানির প্রয়োজন হবে না, সেই জন্য আমি মোটামুটি 5 কাপ পরিমাণ পানি যোগ করলাম। এবারে চুলার আঁচটা বাড়িয়ে ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ পর্যন্ত না পানি আর চাল ডালের পরিমাপটা সমান সমান হয়। বাইরে থেকে দেখা যাচ্ছে চাল আর ডাল প্রায় সমান সমান হয়ে গেছে। এ পর্যায়ে ঢাকনা তুলছি। এই যে চাল আর ডাল সমান সমান হয়ে গেছে। এ পর্যায়ে যোগ করব ভেজে নেওয়া সবজি, সেই সাথে টমেটো, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ গরম মশলার গুঁড়া। নেড়ে চেড়ে মিলিয়ে নিব। এ পর্যায়ে আমি লবণটা একটু চেক করে নিব। লবণটা একদম ঠিক আছে। এবার আমি চুলার আঁচটা একদম লোতে রেখে ঢাকনা দিয়ে রান্না করব 10 মিনিট। যেহেতু আমি আজকে হেভি বটম হাঁড়িতে রান্না করছি, তাই আমি নিচে কোনো তাওয়া দেইনি। যদি আপনারা নর্মাল হাঁড়িতে রান্না করেন তাহলে অবশ্যই নিচে একটা তাওয়া দিয়ে নেবেন, তাহলে আর নিচে লাগার ভয় থাকবে না। ফিরে আসছি একদম লো আঁচে 10 মিনিট রান্না করার পর। 10 মিনিট লো আঁচে রান্না করার পর এবার ঢাকনা খুলছি। খিচুড়িটা আমার একদম ডান। এখন আমি আর কিছু উপকরণ যোগ করব আর একটু টেস্টি করার জন্য। আপনারা চাইলে এ পর্যায়ে তুলে নিয়েও খেতে পারেন। যোগ করছি 6টি আস্ত কাঁচামরিচ, ঘ্রাণের জন্য দিচ্ছি 1 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি, কিছু বেরেস্তা, 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি ঘি। চাইলে আরও বেশিও যোগ করতে পারেন, যত বেশি ঘিয়ের ঘ্রাণ থাকবে খেতে তত ভালো লাগবে। তবে ঘিটা অবশ্যই খিচুড়ি রান্নার শেষে দিবেন, শুরুতে দিলে কিন্তু কোনো লাভ নাই, কারণ এখনকার সময়ে ঘিয়ের ঘ্রাণ কিন্তু রান্নার শেষ পর্যন্ত থাকে না, তাই শেষে দিলেই ভালো, ঘ্রাণটা একদম সাথে সাথেই বজায় থাকবে। এবার নেড়ে চেড়ে মিলিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে দিলাম, অপেক্ষা করব 3 থেকে 4 মিনিট। 3-4 মিনিট পর রান্নাটা আমার একেবারেই ডান। এবার চুলা বন্ধ করে দিয়ে ঢাকনা তুলে পরিবেশন করে নিব। এই যে এটা হচ্ছে ফাইনাল লুক। এবার পরিবেশনের পালা। গরম মশলাগুলি সার্ভিং ডিশে সার্ভ করার আগে অবশ্যই ফেলে দিতে হবে। এখন যেহেতু আমি গরম গরম পরিবেশন করছি তাই কিছুটা মনে হচ্ছে যে ঝরঝরা না, কিন্তু এটা হালকা একটু ঠান্ডা হলে একদম পুরোপুরিভাবে ঝরঝরা হয়ে যাবে। তৈরি হয়ে গেল বৃষ্টির দিনের স্পেশাল মিক্সড সবজি ডাল খিচুড়ি। এভাবে খুব সহজেই কিন্তু ভাতের চাল দিয়ে আমরা মিক্সড সবজি ডাল খিচুড়ি রান্না করতে পারি। যেমন হেলদি তেমনি খেতেও অনেক অনেক মজা। তো এইভাবে ইচ্ছা করলে আমরা ঘরে থাকা উপকরণ দিয়েই, হাতের কাছে যা যা সবজি আছে তা দিয়েই আমরা ভাতের চাল দিয়ে মিক্সড সবজি ডাল খিচুড়ি রান্না করতে পারি। তো আশা করছি রেসিপিটা আপনারা ট্রাই করবেন এবং আশা করছি খুবই ভালো লাগবে, খুবই মজা হয় খেতে, ছোট বড় সবার কাছেই ভালো লাগে। আর এর মধ্যে সবজি দিলে সবজিটাও খাওয়া হয়, সবাই সবজি খেতে পারে। আশা করছি রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।